নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আবার চলে এসেছি বদ্রি pakhi palon চ্যানেলের তরফ থেকে বিভিন্ন রকম টিপস নিয়ে, যেটা হচ্ছে আজকে নিম পাতা খাওয়ালে পাখিদের কি হয় সেটি নিয়ে আলোচনা করব। অবশ্যই সেটি আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন আমার এখানে ফার্মে নিম পাতা দেওয়া রয়েছে। তো বন্ধুরা, অনেক বন্ধুরা নতুন বন্ধুরা pakhi palon করছেন অথবা পুরনো বন্ধু pakhi palon করছেন, এটা হয়তো অনেকে জানেন না নিম পাতা পাখিদের খাওয়ালে বিভিন্ন উপকার রয়েছে। তো বন্ধুরা, যেমন এই পাখিগুলোকে ব্রিডিং করার জন্য আমার এই পাখিগুলোকে কিন্তু রাখা রয়েছে, যেগুলোকে এখনও পর্যন্ত ভাঁড় লাগানো হয়নি। পাখির যে ভাঁড় যেটা হচ্ছে লাগালে ডিম পাড়ে, ব্রিডিং করে, ওটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি, কারণ এগুলো এখন বাচ্চা, এগুলো অ্যাডাল্ট হতে টাইম লাগবে। তাই জন্য আমি এদেরকে রেখেছি এক্সট্রাভাবে, এইভাবে রাখা রয়েছে। এদেরকে আমি সব রকম ভিটামিন কোর্স করাচ্ছি, যাতে করে এরা ডিম ভালো করতে পারে পরবর্তীকালে, আর এরা ভালো ব্রিডিং করে সুস্থ থাকতে পারে। আর এদের শরীরে যাতে ভিটামিনের চাহিদাটা কম হয়, মানে ভিটামিনের চাহিদাটা পূরণ হয়ে যায়, তার জন্য কিন্তু এদের ট্রিটমেন্ট করতে হচ্ছে। তো বিভিন্ন রকম ট্রিটমেন্টের মাধ্যমে এদেরকে রেডি করতে হচ্ছে। বন্ধুরা, নিম পাতা খাওয়ালে পাখিরা যে ব্রিডিং করে না, ব্রিডিং করার আগে আপনাকে একটা কৃমির কোর্স করাতে হয়। সেই কৃমির কোর্সটা কিন্তু আমি ওষুধের মাধ্যমে করাচ্ছি না, আমি কিন্তু এটা অর্গানিকভাবে করাচ্ছি, যেটা হচ্ছে নিম পাতার মাধ্যমে। আপনারা সবাই জানেন, ছোটোবেলায় বইতে পড়েছেন যে নিম পাতা খেলে কিন্তু কৃমি নাশ হয়। মানুষের পেটে যেমন নিম পাতা খেলে কৃমি নাশের কাজ করে, আর বিভিন্ন রকম রক্তর ভেতরে রোগ জীবাণুটা কন্ট্রোল করে, রক্ত সাফ রাখে, দূষিত রক্ত থেকে রক্তটাকে পরিষ্কার করে। তো তার জন্য কিন্তু নিম পাতার কিন্তু দারুণ উপকার রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এইসব পাখিগুলোকে হেলদি রাখতে হয়েছে বিভিন্ন রকম কোর্স ভিটামিন দিয়ে, বিভিন্ন রকম নিম পাতা দিয়েছি, যাতে করে এদের কৃমি নাশ হয়, এদের শরীরে যেন রক্তটা পরিষ্কার থাকে, এরা যাতে পরবর্তীকালে ব্রিডিং করতে গিয়ে কোনো সমস্যা যাতে না হয়, তার জন্য কিন্তু আমি এই সমস্ত ব্যবস্থা নিয়েছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাবার দেওয়া রয়েছে, আর এদেরকে কিন্তু এক্সট্রা কোনো খাবার দেই না। এক্সট্রা খাবার বলতে অনেকেই যেমন এগ ফুড করে দেন, যেটা হচ্ছে ভাতের সাথে ডিম সেদ্ধ মিশিয়ে অনেকেই খাওয়ায়, তো তার জন্য প্রোটিনের চাহিদাটা পূরণ হয়। আর আমি খাওয়াচ্ছি না, কারণ শীতকাল চলছে, এই শীতকালে কিন্তু এদেরকে একটু সতর্কভাবে রাখতে হবে। যেটা হচ্ছে উল্টোপাল্টা খাবার দিলে কিন্তু এদের পেটটা কিন্তু খারাপ হয়ে যাবে। বন্ধুরা, অনেকের পাখি কিন্তু এইরকম উল্টোপাল্টা খাবার খেয়ে কিন্তু মারা যাচ্ছে। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, এই ভুলটা করলে কিন্তু আপনাদের পাখির সর্বনাশ হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, দেখে শুনে এদেরকে খাওয়াতে হবে, আর এদের জলটা যাতে পরিষ্কার থাকে সেটা দেখতে হবে। আপনারা রাতের জল কিন্তু অবশ্যই বার করে নেবেন, সকালে আবার পরিষ্কার করে সেই পাত্রে আবার জল দেবেন। আপনারা যে পাত্রে জল দেন না কেন, রাতে জলটা বার করে নেবেন সন্ধ্যের সময়, আবার পরিষ্কার জলটা কিন্তু সকালে দেবেন। না হলে কিন্তু এদের পেট খারাপ হয়ে যাবে, তখন কিন্তু এদের সবুজ পায়খানা হবে, চুন পায়খানা হবে, সেই সব হয়ে কিন্তু এরা মারা যেতে থাকে। আর এদের মেন প্রবলেমটা হচ্ছে এদের পেট খারাপ। এদের চুন পায়খানা, সবুজ পায়খানা এইসব জিনিস হলে এরা কিন্তু তাড়াতাড়ি মারা যায়, গা ফুলিয়ে বসে থাকে। আপনারা ভাবছেন হয়তো ঠান্ডা লেগে হচ্ছে, কিন্তু তা নয়। আপনারা ঠিক এর পেছনটা চেক করে দেখবেন এর সবুজ পায়খানা হচ্ছে অথবা চুন পায়খানা হচ্ছে। তার জন্য কিন্তু পাখিগুলো গা ফুলিয়ে বসে থাকে, তখন কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। সেটা যাতে না হয়, তো তার জন্য কিন্তু আপনাদের যে খাবার দাবার দিচ্ছেন ওটা কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। বন্ধুরা, নিম পাতাটা অবশ্যই আপনাকে সপ্তাহে একদিন থেকে দুদিন আপনাদের দেওয়া উচিত, অথবা আপনারা যদি প্রতিদিন দিতে পারেন তাও ভালো, কারণ নিম পাতার কিন্তু ক্ষতি জিনিসটাই নেই। নিম পাতা যতই খাবে ততই ভালো। আর আপনারা অনেকেই কি করেছেন, এর ভেতরে কিন্তু বসার জন্য যে জায়গাগুলো দিয়ে রেখেছি, আমি যেমন বাঁশের তৈরি করা জায়গাগুলো দিয়ে রেখেছি, বাঁশ লাগিয়ে রেখেছি, বাঁশের এই যে বাঁশ চালা করে এটা লাগিয়ে রেখেছি। তো তার জায়গায় আপনারা কি করতে পারেন, নিম গাছের যে ডাল, এই নিম গাছের ডালকে কিন্তু আপনারা কেটে এগুলোকে বড় সাইজের কেটে, যেটা হচ্ছে এই ঘরের মধ্যে ফিটিং হয়ে যাবে ওই রকম একটা মাপের আপনাদের কাটতে হবে। আর কাটার পরে ওটাকে কিন্তু দাঁড় করিয়ে দিতে এমন পজিশনে দাঁড় করাতে হবে যেটা মাঝ বরাবর থাকবে, ওর ডালপালায় পাখিরা বসবে। আর পাখিরা এই পাখিগুলো কিন্তু ডালপালাগুলোকে কামড়াতে থাকে সবসময়ের জন্য। এরা যেখানে বসে সেই জায়গাটাকে কামড়াতে থাকে, আর বিভিন্ন জায়গায় এরা ঠোঁট দিয়ে কামড়াতে থাকে। আর যখন এটা নিমের ডাল হবে, আপনারা যখন নিমের ডাল দিয়ে রাখবেন এদের বসার জন্য, তখন কিন্তু ওটা কামড়ালে কিন্তু এদের উপকার হবে। আমি কিন্তু অনেক বন্ধুকে এটা সাজেস্ট করেছি যে নিমের ডাল দিয়ে রাখবেন এদের ফার্মের ভেতর। নিমের ডালটা দিয়ে রাখলে কিন্তু এদের যেটা হচ্ছে, এরা যখন কৃমি নাশ হবে, এদের রক্তটা পরিষ্কার থাকবে আর এদের শরীর সুস্থ থাকবে, শরীরটা ঠিক থাকবে। তো অনেক বন্ধু আমার কথা শুনে কিন্তু ওনাদের ফার্মে কিন্তু নিমের ডাল রেখেছেন, যাতে করে পাখিরা সুস্থ থাকে আর যাতে পাখিদের রক্ত ঠিক থাকে, পাখিরা ব্রিডিং ভালো করতে পারে, সেটার দিকে আপনাদের নজর দিতে হবে। তার জন্য আপনাদের এই সব ব্যবস্থা নিতেই হবে অবশ্যই বন্ধুরা।
আপনারা এই সমস্ত ব্যবস্থা নিলে তবে কিন্তু আপনাদের পাখিগুলো ঠিক থাকবে। আপনারা যদি এ সমস্ত অ্যালার্ট না থাকে, অনেক বন্ধুরা রয়েছেন যেটা ব্রিডিং করাচ্ছেন, বাচ্চা রেখেছেন, কিন্তু এ সমস্ত সাবধানতা অবলম্বন করেন না। যে নিম পাতার ব্যবহার অথবা এই যে জলটা পরিষ্কার করে দেওয়া, রাতের জলটা বের করে নেওয়া, অনেকে মেনটেন করেন না অথবা জানেন না। ওনাদের কিন্তু অনেক প্রবলেমে পড়তে হয়, পাখিদের পেট খারাপ হয়ে যায় বা পাখিরা মারা যায়, এরকম সমস্যা হয়। সেটা যাতে না হয় তার জন্য বন্ধুরা আপনাদের এই ব্যবস্থা নিতে হবে। আশা করি ভিডিওর মূল উদ্দেশ্য আপনারা বুঝতে পেরেছেন। নিম পাতার ব্যবহার করুন, পাত্রের জলটা পরিষ্কার রাখুন আর পাখিগুলোকে সুস্থ রাখুন। ব্রিডিং করানোর আগে অবশ্যই আপনারা কৃমির কোর্স করান। কৃমির কোর্সটা আপনারা এইভাবে করাতে পারেন অর্গানিকভাবে, যেটা হচ্ছে আমি করাচ্ছি নিম পাতা দিয়ে। তো নিম পাতা দিয়ে অর্গানিকভাবে যেটা কৃমির কোর্স করালে পাখিগুলো কিন্তু সুস্থ থাকবে, কোনো অসুবিধা হবে না। যেটা হচ্ছে কৃমি নাশ করে এই নিম পাতা। বন্ধুরা এর ব্যবহার করুন আর পাখিদেরকে সুস্থ রাখুন। আপনাদের ফার্ম যাতে ঠিকঠাক চলে সেটাই আমি আশা করি। আজকের মতো ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন টিপসের ভিডিও নিয়ে বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ।